রোজা রয়েছি, বাট এটা তো ট্রেন, that's why.
প্রত্যেক বছর হয় আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি আমরা।
যে ভিডিওটা দেখতেছেন, আপনার মনে হয় কি যে এরা সবাই হিন্দু বা অন্য ধর্ম?
ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যদি আমরা মানে ধর্মের চিন্তার বাইরে অন্য যে কোনো সাম্প্রদায়িক বা যে কোনো চিন্তার বাইরে যদি আমরা চিন্তা করি, এটা আমরা আমাদের নিজেদের একটা উৎসব হিসেবে আমরা আসি, আর এই একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি।
না, এরা আসলে মুসলমান আছে, মুসলিম পরিবারের সন্তান। তো এখানে কেউ কেউ বলতেছে যে এরা নাকি রোজা রাখছে আর রোজা রাইখা গান বাজনা করতেছে। আপনি ভাবতে পারেন যে এরা কত বড় নির্লজ্জ বেহায়াপনা ছড়াইতেছে।
খুবই ভালো লাগছে। আমি হচ্ছে এবার অনার্স ফাইনাল ইয়ারে, মানে চলে যাব কিছুদিন পরে ক্যাম্পাস থেকে।
তারা রোজা রাখছে, আবার বলতেছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো রোজা রাইখা তারা গান বাজনা রং, ভাই রমজান মাসে তো অন্তত রমজান মাসকে সম্মান দেওয়া উচিত।
তো ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো। এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর আমরা এটার জন্য ওয়েট করি, আমাদের এরকম রং উৎসব হবে।
আপনি রোজা রাখছেন, আবার রোজা রাইখা ড্যান্স করতেছেন, গান বাজনা করতেছেন, এটা কি আপনার কাছে মানায় নাকি ভাই?
আজকে আমার সবাই থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বিভিন্ন ফ্যাকাল্টি থেকে বন্ধু বান্ধবরা এসেছে।
একটা মুসলমান সন্তান যদি আপনার ন্যূনতম আপনার ভিতরে ইমানের ছিটাফোঁটা না থাকে, যে জায়গায় ইসলামে আপনার ইসলামে নিষিদ্ধ করা আছে যে গান বাজনা ইসলামে হারাম, ঠিক আছে?
এটা আমাদের জন্য একটা উৎসব, অনেক হিসেবে দেখা হয়ে যাচ্ছে, বাইরে দেখা হয় না, কিন্তু এই উৎসবের মাধ্যমে আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাচ্ছে। আজকে রোজাটা খুবই ভালো কাটছে, অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা।
সেই জায়গায় আপনি রোজা রাইখা আবার গান বাজনা মানে যুবতীদের সাথে নাচতেছেন, আবার বলতেছেন যে এটা কোনো ব্যাপার না, ধর্ম যার যার উৎসব সবার, জাস্ট চিল।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন, that's why অংশগ্রহণ করা। জায়গা থেকে বলতে এটা আমরা উৎসব মনে করি, that's why রোজার জন্য মানে রোজা রেখেছি, রোজা ধরা ধর্মের জায়গায় উৎসব সবার।
এগুলা কি ভাই? আমাদের আসলে আমাদের দেশটা দিন দিন এমন পর্যায়ে যাইতেছে ভাই, আমরা দিন দিন ধর্মের পর থেকে এমন ভাবে বিচ্ছিন্ন হইতেছি যা বলার বাহিরে।
রোজা কি হালকা হয়েছে কিনা যে সেটা তো বলতে পারবো না, আমাদের কাছে উৎসব মানে সবার জন্য উৎসব।
আসলে আমাদের সমাজটা সম্ভবত যেই যেই লেভেলে যাইতেছে, সম্ভবত হয়তো 2, 4, 10 বছরের মধ্যে হয়তো তারা ইসলাম থেকে পরিপূর্ণভাবে বের হয়ে যাবে।
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করতে পারে, সবাই পরিবার সবাই অংশগ্রহণ করেছে। হোলি তো চলে গেছে, এখন রং উৎসব এটা। রোজা রেখে এখানে রোজা ছাড়াও অংশগ্রহণ করেছে, রোজা রেখে অংশগ্রহণ করেছে, এটা তো উৎসব।
আসলে মানুষ তাদের বিবেকের কাছে প্রশ্ন করা উচিত, অন্তত যারা যারা ইসলাম ধর্মের আছে, যাদের বাপ মা যারা মুসলমান, যারা মুসলমানের কাতারে আছে, তাদেরকে অন্তত বিবেকের কাছে প্রশ্ন করা উচিত যে রমজান মাসে যে আসলে এটা ঠিক কিনা।
সেই জন্য আমরা হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে, তো আর এটা তো উৎসব, উৎসবে সবাই আমন্ত্রিত। হোলিতে অংশ নিয়েছেন রং উৎসবে, রোজা আছেন কিনা? হ্যাঁ, রোজা আছি অবশ্যই। কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে? আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
আমি রমজান মাস ছাড়া, আপনি তো রমজান মাস একটা মাস, আর 12-11 মাস আপনি কি করছেন সেটার সেটার ক্ষমা চাওয়ার মাস হচ্ছে এই রমজান মাস।
অনেক ভালো লাগছে, আমি আগে একবার এখানে এসেছি, অনেক ভালো লাগছে আর অনেক মজা লাগতেছে, আর ওয়েদারটা অনেক সুন্দর, ভালো লাগছে,
আপনি সেই জায়গায় আইসা গান বাজনা করতেছেন, মেয়েদের সাথে নাচতেছেন, আবার বলতেছেন আপনি রোজা আছেন, নামাজ তো পড়েনি না, রোজা তো আছেন শুধু নামেই, তো নামাজ তো পড়েনি।
হয়েছে, অনেক ভালো। এবারই প্রথমবার, শহর থেকে অসাধারণ লাগছে, এই প্রথমবার আসা চারুকলা রং উৎসবে, অনেক ভালো লাগতেছে।
আবার সাংবাদিকের প্রশ্ন করতেছে যে আসলে আপনি কি এটা ঠিক করতেছেন, তখন বলতেছে যে আসলে এটা তো ধর্ম ধর্মের জায়গায়, উৎসব উৎসবের জায়গায়।
আমাদের প্রতি বছর অনুষ্ঠান হয়, এবছর হইতেছে, সবাই করতেছে একসাথে, অনেক ভালো লাগতেছে। বৃষ্টিটা হওয়া খুব ইউনিক একটা ব্যাপার, কারণ নর্মাল বৃষ্টি হয় না, তো এবার বৃষ্টি হলে সাথে সাথে আমরা রং খেলতেছি, অনেক ভালো লাগতেছে আর কি, অন্যরকম লাগতেছে, ভালো লাগছে।
কেমনে ভাই, কেমনে সম্ভব আমার বুঝান। একটা মানুষের তো ন্যূনতম ইমান থাকা দরকার, আল্লাহকে ভয় করা উচিত আপনার।
আমাদের মানে আমি প্রথম বর্ষের ছাত্রী, তো আমার এটা হলো প্রথম রং উৎসব এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী হিসাবে, তো অনেক ভালো লাগছে।
আপনি রোজা রাইখা নাচতেছেন না মেয়েদের সাথে, আর বলতেছেন যে ধর্ম ধর্মের জায়গায়, উৎসব উৎসবের জায়গায়, কেমনে সম্ভব ভাই?
চারুকলা অনুষদের ভেতরে কতটুকু নিরাপত্তা পাওয়া যায় যে নিজের আনন্দটা একদম ঠিকঠাক প্রকাশ করার মতো, যেটা কিনা বাইরে আমরা আমাদের আনন্দ প্রকাশ করতে অনেক বাধা বিপত্তির শিকার হই।
আমার তো মনে হয় না যে আপনি মুসলমান কাতারে আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে আমাদের পূর্বপুরুষেরা ইসলামের জন্য জান মাল সমস্ত কিছু ত্যাগ করছে, আর আমরা জাস্ট এখন আইসা কি বলতেছি যে জাস্ট চিল।
মনে করেন কাউকে চড় থাপ্পড় খুব সহজে মারা যায়, কিন্তু রাস্তায় ভালো লাগলে নেচে ওঠা যায় না। তো অবশ্যই এখানে যতগুলো অনুষ্ঠান হবে সব অনুষ্ঠানে আমরা সবাই অনেক এক্সাইটেড থাকি এবং আমরা মন ভরে আনন্দ করি। এখানে এসেছি আমার মোস্টলি আমার ফ্রেন্ড সিনিয়র যারা, মানে ছোট হোক বড় হোক সবাই মিলে এখানে আছি, এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই আনন্দ করছে।
আফসোস। আসলে আমাদের পৃথিবীতে এত দুর্দশা কেন জানেন? জাস্ট আমাদের কারণে। কারণ আমরা দিন দিন আল্লাহর পথ থেকে সরে যাইতেছি, দিন দিন আমরা নামাজ ছাড়তেছি, দিন দিন আমরা কোরআনকে ছাড়তেছি।
অনেক ভালো লাগছে। আসলে গরমটা হলে কিন্তু বেশ মানে অস্বস্তিকর ব্যাপার হতো, এখন গরমটা নেই, মনে হচ্ছে যেন সবকিছু আজকে রং উৎসবের জন্য ব্যবস্থা করা।
তো দেখেন সারা পৃথিবীতে কিন্তু মুসলমান সবচেয়ে বেশি মাইর খাইতেছে।
আমি অনেক বেশি এনজয় করতেছি, কারণ আমি এরকম রং উৎসব আগে কখনো দেখি নাই।
অন্য অন্য ধর্মের এত নির্যাতন, এত অনাহার, এত জুলুম নাই, কিন্তু আমাদের উপরে এত জুলুম।
আসলে লাগছে রং মিলে গেছে, আর সাথে অনেকেই আছে, সবাই বন্ধু বান্ধব, বড় ভাই ব্রাদার বোন, সবাই একসাথে অনেক বেশি মজা করতেছে।
এটার কারণ একমাত্র আমরাই, কারণ এটার জন্য আমরা দায়ী ভাই, আমরা কাউকে দায়ী করতে পারি না।
অসাধারণ লাগছে। এটা যেন আমাদের একটা মিলন মেলা, আমরা ক্যাম্পাসে সবাই মিলে এসেছি, খুব মজা করছি, খুব আনন্দ করছি।
কারণ আমরা ইসলামের পথ থেকে যত আমরা সরবো ততই আমাদের উপর বিপদ নেমে আসবে।
বছরের এই দিনটার জন্য আমরা সবাই ওয়েট করি।
ঢাকা শহরে এখন কি হইতেছে, রমজান মাসটাও তারা ছাড়তেছে না। রমজান মাসের ভিতরে আপনার হোটেলে হোটেলে অনৈতিক কাজ, খারাপ কাজ, কবরস্থানে খারাপ কাজ। রমজান মাসটা হচ্ছে পবিত্র মাস, আপনার গুনাহ মাফের মাস। সেই মাসে আইসা আমরা গুনাহ করতেছি, আফসোস আমাদের। তা আমরা কিভাবে ভাই দিন দিন মুসলমান উন্নত হবে? আমরা দিন দিন মুসলমান ঠিক আছে, আমরা নামে মুসলমান বাড়তেছি, মুসলমান বেশি ছড়াইতেছে, কিন্তু আসলে আমাদের ভিতরে ইমানে ছিটাফোটা কিছুই নাই। যেহেতু আমাদের ইমানে ছিটাফোটা নাই, তো আমরা তো মাইর খাবোই। আমরা যতই দলে বাড়ি হই না কেন ভাই, কোনো লাভ নেই। আপনার এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন বদর যুদ্ধ হয়েছে, তখন 313 জন সাহাবী ছিল, আর ওই জায়গায় 1000 জন কাফের ছিল। তো কি হয়েছে ফলাফল? মুসলমান বিজয় হয়েছে। তো আমরা যদি সেই ইমান না থাকে, তাহলে আমরা মনে করেন যে লাখ লাখ কোটি কোটি মুসলমান, কোনো ফায়দা নেই ভাই। তো বিশেষ করে অন্তত সবার কাছে অনুরোধ, রমজান মাসে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর দ্বারে আপনার গুনাহের জন্য মাপ চান, রমজান মাসকে সম্মান করুন।